এখন ছশো আটানব্বই পৃষ্ঠার এক, দুই ও তিন দাগের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করছি। এক দাগের সঠিক উত্তরের প্রথম প্রশ্নটা বলেছে, বার্ষিক আট শতাংশ সরল সুদের হারে কোনো মূলধনে এন বছরের মোট সুদ P N R I by twenty five টাকা হলে মূলধনের পরিমাণ কত হবে আমাদের নির্ণয় করতে হবে। তাহলে এখানে আমি ধরে নিচ্ছি মূলধনের পরিমাণ যদি এক্স হয় তাহলে এক্স ইন্টু এন বছর, তাহলে X into N into R by hundred equals to কত হবে P N R by twenty five. তাহলে এখান থেকে এন এবং আর সরে গেলে পঁচিশ দিয়ে এটাকে কাটলে এখানে নিচে চার হবে, এখানে এক হবে, তাহলে X into one by four equals to P by one, অর্থাৎ এক্সের মান কত হবে ফোর পি। তাহলে এখানে আসলটা কত হচ্ছে ফোর পি, তাহলে এটা আমরা বি নম্বর অপশানে পেয়ে যাব। দু নম্বরে বলেছে X square minus three X plus K equals to ten সমীকরণের বীজদ্বয়ের গুণফল যদি মাইনাস টু হয় তাহলে কে এর মান কত। দেখো বীজদ্বয়ের গুণফলের কথা বলেছে, তাহলে বীজদ্বয়ের গুণফলের সূত্রটা কি আছে, ধ্রুবক পদ বা এক্স স্কোয়ারের সহগ, তাহলে ধ্রুবক পদ কত এক, এখানে কে, তাহলে কে আর এক্স স্কোয়ারের সহগ কত ওয়ান, তাহলে K by one equals to minus two যেহেতু প্রশ্নে বলেছে, তাহলে কে এর মান কত পাবো মাইনাস টু, অপশানটা পাবো আমরা হচ্ছে এ নাম্বারে। তিন নম্বর প্রশ্নটাতে বলেছে tan alpha plus cot beta equals to two হলে tan to the power thirteen alpha plus cot to the power thirteen beta এর মান কত হবে। তাহলে দেখো আমরা এই পোর্শন থেকে আমরা মানটা বের করে নিই আগে। তাহলে tan alpha plus cot beta equals to two, এখানে আমরা কট বিটা যেটা আছে এটাকে আমরা পূরক কোণে ভাঙিয়ে নিচ্ছি, তাহলে কি tan alpha equals to tan alpha plus tan into ninety degree minus beta, অর্থাৎ এখানে কট বিটাটাকে আমরা পূরক কোণে ভাঙালে আমরা তাই লিখতে পারি ninety in tan into ninety degree minus beta. এবার টেনটাকে কমন নিলে আমরা কি পাবো alpha plus ninety degree minus beta equals to কী হবে টু। এবার দেখো দুইটাকে যদি আমরা ভাঙাই টু ইন্টু ওয়ান করতে পারি, দেখো ওয়ানের মান কত টেন ফর্টি ফাইভ, তাহলে এখানে টেন টেন বোথ সাইড থেকে সরে যাবে, অর্থাৎ alpha plus ninety minus beta equals to পঁয়তাল্লিশ দুগুণে নব্বই হয়ে যাবে। তাহলে এখানে আমরা কি করলাম, এখানে alpha plus ninety degree minus beta equals to আমরা নব্বই পাবো। তাহলে এখানে কি লিখবো alpha minus beta equals to ninety minus ninety, এই নাইনটিটা এদিকে এসে মাইনাস হয়ে যাবে, অর্থাৎ alpha minus beta equals to zero হবে, আলফা ইকুয়াস টু বিটা, অর্থাৎ আলফা এবং বিটার মান সমান সমান হবে। এখন আমরা কি করব, প্রশ্নে যেহেতু দেওয়া ছিল alpha tan alpha plus cot beta cot alpha এর cot beta equals to two, আমরা এখানে এই যে যেহেতু আলফা ইকুয়াস টু বিটা, তাহলে বিটার কট বিটার জায়গায় আমরা কট আলফা লিখতে পারি, যেহেতু এটা সমান আছে। তাহলে এখানে টেন আলফা প্লাস কট আলফার পরিবর্তে আমরা one by tan alpha equals to two লিখতে পারি। এবার এটা এই পোর্শনটা আমরা লসাগু করে নিব, তাহলে কী দাঁড়াবে tan square alpha plus one equals to eight, নিচের যে লসাগু টেন আলফাটা এখানে এসে গুণ হয়ে যাবে টু টেন আলফা হয়ে যাবে। এবার টু টেন আলফাটা আমরা এদিকে নিয়ে আসবো, হয়ে যাবে মাইনাস, তাহলে এখানে কী হবে tan square alpha minus two into tan alpha plus one equals to zero হয়ে যাবে।
এখন দেখো এটাকে যদি আমরা ফর্মুলা ফেলি, A square minus two A B plus B B square হবে, তাহলে A minus B whole square হবে, সেক্ষেত্রে টেন আলফা মাইনাস ওয়ানের whole square equals to zero, অথবা tan alpha minus one equals to zero হবে, অর্থাৎ টেন আলফার মান কত হবে ওয়ান। এবার এই টেন আলফার মান যদি ওয়ান হয় তাহলে এখানে যেহেতু আলফা ইকুয়ালস টু বিটা, তাহলে আমরা এখানে টেন বিটার মানও ওয়ান পাবো। তাহলে আমরা এখানে কি লিখতে পারি, tan to the power thirteen alpha plus cot to the power thirteen beta, তাহলে আমরা এখানে কত পেলাম, আমরা ওয়ান পেলাম, তাহলে এখানে আমরা লিখবো হচ্ছে ওয়ান। তাহলে ওয়ানের power to the power thirteen plus ওয়ানের টু the power thirteen হলে কত হবে, ওয়ান প্লাস ওয়ান হয়ে যাবে, তাহলে এটা হবে টু। অপশান আমরা পেয়ে যাবো সি নাম্বারে। আবার এই জায়গাটাতে আমরা এইভাবে চেঞ্জ না করে আমরা এখানেও লিখতে পারি, দেখো টেন আলফা মানে কি ওয়ান বাই কট আলফা, তাহলে এখানে one by cot alpha equals to one অথবা cot alpha equals to one. এবার কট আলফার পরিবর্তে আমরা এখানে কি, যেহেতু এখানে দেখো আলফা ইকুয়াস টু বিটা, তাহলে আমরা এখানে আলফার পরিবর্তে আমরা এখানে লিখতে পারি cot beta equals to one, তাহলে আমরা এখান থেকেও এটা মানটাকে আমরা চেঞ্জ করে এখানে লিখতে পারি। এবার কি আছে, চার নম্বর প্রশ্নটাতে বলেছে এ বি সি ত্রিভুজের ও পরিকেন্দ্র কোণ O A B equals to পঞ্চাশ ডিগ্রি হলে কোণ এ সি বি এর মান কত। দেখো এখানে ও কেন্দ্রীয় বৃত্ত, এখানে আমাদের প্রশ্নে বলেছে যে ত্রিভুজ এ বি সি এর ও এ বি পঞ্চাশ ডিগ্রি যদি হয়, তাহলে দেখো ও কেন্দ্রীয় বৃত্তের ও এ এবং ও বি একই বৃত্তের ব্যাসার্ধ, সেক্ষেত্রে আমাদের যে ও এ বি এবং ও বি এটা সমান হবে, অর্থাৎ এটা যদি পঞ্চাশ হয় তাহলে এটাও পঞ্চাশ হবে, তাহলে এটা পঞ্চাশ আর এটা পঞ্চাশ একশো, তাহলে এই কোণটা কত হচ্ছে আমাদের, এই কোণটার মান হচ্ছে আশি ডিগ্রি, কারণ একশো আশি ডিগ্রি হবে তিনটি কোণের সমষ্টি, সেক্ষেত্রে একশো ডিগ্রি আমরা এই দুটো মিলে পেয়ে যাচ্ছি, তাহলে এটা আশি ডিগ্রি হলো। এইবার দেখো এটা যদি এ ও বিটা যদি কেন্দ্রস্থ কোণ হয় তাহলে এটা কি পরিধিস্থ কোণ এ সি বি বা বি সি এ, তাহলে এটা কী হবে হাফ হয়ে যাবে কেন্দ্রস্থ কোণের, অর্থাৎ এটা হবে কত আমাদের চল্লিশ ডিগ্রি। তাহলে অপশানটা আমরা কত পাবো, ডি নাম্বারে পাবো। পাঁচ নম্বর প্রশ্নে বলেছে দুটি ঘনকের আয়তনের অনুপাত one is to twenty seven হলে ঘনক দুটির সমগ্রতলের ক্ষেত্রফলের অনুপাত কত হবে। দেখো আমরা যদি ধরে নিই যে প্রথম ঘনকের প্রথম ঘনকের বাহুর দৈর্ঘ্য যদি এক্স এবং দ্বিতীয় ঘনকের বাহুর দৈর্ঘ্য যদি ওয়াই হয়, তাহলে আয়তনের সূত্র কী আছে X cube by Y cube, অর্থাৎ বাহু কিউব, সেক্ষেত্রে X cube by Y cube সমান সমান কী হবে, এখানে দেওয়া আছে ওয়ান is to সাতাশ, তাহলে ওয়ান বাই সাতাশ হয়ে যাবে, সেক্ষেত্রে X by Y equals to কী হবে ওয়ান বাই থ্রি হয়ে যাবে। সেক্ষেত্রে এক্সের মান কত হচ্ছে ওয়ান এবং ওয়াইয়ের মান কত হচ্ছে তিন বা তিন একক। তাহলে এবার আমাদের সমগ্রতলের ক্ষেত্রফলের অনুপাত কী হবে, সমগ্রতলের ক্ষেত্রফল প্রথমটার ক্ষেত্রে কী আছে বাহু ইন্টু সিক্স ইন্টু বাহু স্কোয়ার, দ্বিতীয়টার ক্ষেত্রে সিক্স ইন্টু বাহু স্কোয়ারই হবে। সেক্ষেত্রে এখানে বাহু যদি আমরা এক্স ইকুয়াস টু ওয়ান ধরি এবং ওয়াই ইকুয়াস টু থ্রি ধরি, তাহলে প্রথমটার ক্ষেত্রে কী হবে সিক্স ইন্টু ওয়ানের square is to six into three এর স্কোয়ার, অর্থাৎ সিক্স সিক্স দু দিক থেকে সরে গেলে এখানে ওয়ান স্কোয়ার হবে, এখানে তিনের স্কোয়ার করলে নয় হবে, তাহলে ওয়ান is to nine হবে। এটা আমরা অপশান পেয়ে যাবো সি নাম্বারে।
ছ নম্বর প্রশ্ন বলেছে তিন, চোদ্দো, আঠেরো, কুড়ি, পাঁচ, সাত, নয়, পঁচিশ এর মধ্যমা কত? দেখো এই সংখ্যাগুলোকে আমরা ঊর্ধ্বক্রমে প্রথমে সাজিয়ে নেব। তাহলে ঊর্ধ্বক্রমে সাজালে আমাদের কি হবে? তিন, পাঁচ, সাত, নয়, চোদ্দো, আঠেরো, কুড়ি এবং পঁচিশ। এবার যেহেতু আমাদের মধ্যমা বের করতে হবে, তাহলে সংখ্যাগুলো কী করবো আমরা ডান দিক এবং বাঁ দিক থেকে সমান সংখ্যক বাদ দিয়ে দেবো। তাহলে তিনটে করে সংখ্যা বাদ দিলে থাকবে কত? মাঝের সংখ্যাটা নয় এবং চোদ্দো। তাহলে মধ্যমা কী হবে? নয় এবং চোদ্দোর যোগফলকে আমরা দুই দিয়ে ভাগ করে দেবো, গড়টা বের করবো, সেটাই হবে আমাদের মধ্যমা। অর্থাৎ এখানে নয় আর চোদ্দো যোগ করলে কত হবে? তেইশ বাই দুই, অর্থাৎ তেইশ বাই দুইকে ভাগ দুই দিয়ে ভাগ করলে হবে কত? এগারো দশমিক পাঁচ। অপশান আমরা পেয়ে যাব ডি নাম্বারে। এবার শূন্যস্থান পূরণের প্রথম প্রশ্নটা দু নম্বরের দু দাগের প্রথম প্রশ্নটা বলেছে পি টাকার ছ মাস অন্তর দেয় বার্ষিক টু আর শতাংশ চক্রবৃদ্ধি সুদে এন বছরের সমূল চক্রবৃদ্ধি হবে কত? এখানে একটা শূন্যস্থান আছে, P into one plus R by, এখানে ফাঁকা জায়গা আছে, শূন্যস্থান আমাদের লিখতে হবে to the power two N. তাহলে দেখো এখানে চক্রবৃদ্ধি সমূল চক্রবৃদ্ধি যেহেতু বলেছে, তাহলে পি ইন্টু ওয়ান প্লাস এখানে দেখো টু আর বাই হান্ড্রেড, তাহলে টু আর বাই টু, এখানে ছ মাসের যেহেতু বলেছে তাহলে অর্ধেক হয়ে যাবে, সেই জন্য টু আর বাই টু এই সূত্রটাকে আমরা হাফ করে দেবো, তাহলে two R by two by hundred to the power two N হবে, কারণ এখানে যেহেতু ছ মাসের সুদ তাহলে বছরে দুবার হবে, সেই জন্য টু ইন্টু এন, অর্থাৎ পর্বটা কত দুবার, তাহলে এন হচ্ছে বছর, তাহলে এন বছরের মধ্যে দু পর্ব দুটা পর্ব হবে ছয় মাস ছ মাস করে, সেই জন্য টু ইন্টু এন হবে। তাহলে পি ইন্টু ওয়ান প্লাস দেখো টু টু কেটে গেলে আর বাই হান্ড্রেড হবে, তাহলে R by hundred to the power two N, অর্থাৎ এই শূন্যস্থানে কত হবে এই যে একশোটা সেটা হবে। তাহলে এখানে আমরা লিখবো হচ্ছে P into one plus R by hundred to the power two N, এটা হবে আমাদের উত্তর। দ্বিতীয়টার ক্ষেত্রে কি আছে দেখো, A A is to two equals to B is to five equals to C is to eight হলে এ এর fifty percent equals to B এর twenty percent equals to C এর এখানে আছে ড্যাশ কত শতাংশ। তাহলে এখানে আমরা প্রথমটুকু থেকে আমরা নিয়ে নিতে পারি A by two equals to B by five equals to C by eight equals to K ধরে নিচ্ছি আমরা এখানে। তাহলে কে ধরে নিলে কি হচ্ছে দেখো, সি এর মান কত হবে এইট কে, বি এর মান কত ফাইভ কে এবং এ এর মান কত হবে টু কে। এখন আমাদের প্রশ্নটাতে কি বলেছে, এ এর fifty percent equals to B এর twenty percent equals to C এর কত শতাংশ। তাহলে আমরা কি করলাম, বি এর twenty percent equals to C এর আমরা এক্স শতাংশ ধরে নিচ্ছি। তাহলে বি, বি এর মান কত আমাদের ফাইভ কে, তাহলে five K into twenty percent যেহেতু, তাহলে twenty by hundred equals to C এর মান কত এইট কে, তাহলে এইট কে ইন্টু এক্স শতাংশ ধরলাম আমরা, তাহলে এক্স বাই হান্ড্রেড হবে। তাহলে দেখো এখান থেকে এক্স এখানে দেখো একশো একশো কেটে যাবে, কে কে সরে গেল, তাহলে এক্সের মান কত হবে, এক্সের মানটা হবে five into twenty by eight হয়ে যাবে। তাহলে দেখো এখানে আমরা যদি কাটি এখন চার দিয়ে কাটলে চার দুগুণে আট, চার দিয়ে কাটলে এটা হচ্ছে পাঁচ, তাহলে পঁচিশ বাই দুই হবে, অর্থাৎ এক্সের মান হবে সাড়ে বারো শতাংশ। তাহলে শূন্যস্থানে আমরা এখানে লিখব বারো দশমিক পাঁচ শতাংশ।
এবার তিন নম্বর প্রশ্নটাতে কি বলেছে? তিন নম্বর প্রশ্নটাতে বলেছে থ্রি পাই বাই এইট পরিমাণের কোণটির সম্পূরক কোণের বৃত্তমান কত? দেখো সম্পূরক যেহেতু চেয়েছে তাহলে একশো আশি ডিগ্রি করতে হবে দুটো কোণের সমষ্টি। তাহলে আমরা জানি কি পাইয়ের মান কত? একশো আশি ডিগ্রি। আমরা পাই থেকে এটাকে বিয়োগ করে দেবো, তাহলে কী হবে? Pi minus three pi by eight, লসাগু করলে কত হবে? Eight pi minus three pi by eight হবে, অর্থাৎ এইট পাই থেকে থ্রি পাই মাইনাস করলে কত? ফাইভ পাই বাই এইট হবে। তাহলে এর সম্পূরক মান কত হবে? Five pi by eight. চার নম্বরটাতে বলেছে A plus B equals to ninety degree এবং tan A equals to three by A হলে কট বি এর মান কত? দেখো এখানে যেহেতু A plus B equals to ninety দেওয়া আছে, আমরা কি করতে পারি? এ ইকুয়াস টু কী হবে? নাইনটি মাইনাস বি হবে। এখন আমরা এটা নিয়ে নিলাম tan A equals to three by ফোরটা, তাহলে এখানে টেন এটাকে আমরা যদি পুরো কোণে ভাঙাই তাহলে কী হবে? দেখো টেন এ, তাহলে টেন এর পরিবর্তে নাইনটি মাইনাস বি লিখতে পারি, তাহলে এখানে tan into ninety minus B equals to three by four. দেখো tan into ninety minus theta যদি ধরি আমরা তাহলে কী হবে? কট থিটা, অর্থাৎ এখানে হবে কট বি, তাহলে কট বি ইকুয়াস টু কী হবে? থ্রি বাই ফোর, তাহলে আমরা এখানে লিখবো কট বি এর মানটাও হবে এখানে থ্রি বাই ফোর। পাঁচ নম্বর প্রশ্ন বলেছে দুটি বৃত্ত পরস্পরকে ছেদ বা স্পর্শ না করলে বৃত্ত দুটির সর্বাধিক সংখ্যায় ড্যাশটি সাধারণ স্পর্শক অঙ্কন করা যায়। দেখো দুটো বৃত্ত পরস্পরকে যদি স্পর্শ না করে, এখানে এ কেন্দ্রীয় বৃত্ত এবং বি কেন্দ্রীয় বৃত্ত যদি পরস্পরকে স্পর্শ না করে, এখানে সাধারণ স্পর্শক শুধুমাত্র দুটোই হবে, তাহলে আমরা এখানে লিখব দুই। দেখো উপরে একটা স্পর্শক অঙ্কন করতে পারবো, এখানে নিচে একটা স্পর্শক অঙ্কন করতে পারবো, সেক্ষেত্রে শূন্যস্থানে আমরা লিখব দুই। ছ নম্বর প্রশ্নটাতে বলেছে যৌগিক গড় মধ্যমা সংখ্যাগুরু মান ড্যাশ প্রবণতার একক, এখানে আমরা লিখব কেন্দ্রীয় প্রবণতার একক। এই কোশ্চেনটা অনেকবার এসছে টেস্ট পেপারটির মধ্যে, তোমরা দেখে নেবে, তাহলে এটা হবে কেন্দ্রীয় প্রবণতার একক। এবার তিন দাগের প্রথম প্রশ্নটাতে যেটা আছে সত্য মিথ্যা, সেখানে বলেছে দেখো একটি ব্যবসায় রাজু ও আসিফের মূলধনের অনুপাত ফাইভ is to four এবং রাজু মোট লাভের আশি টাকা পেলে আসিফ পাবে একশো টাকা। দেখো আমরা জানি কি মূলধনের অনুপাত যেটা হয় সেটা লভ্যাংশের অনুপাত হবে, অর্থাৎ আমাদের দেখতে হবে যে দুজনের যে লাভটা পেয়েছে সেটার অনুপাত ফাইভ is to four হয় কিনা। এটা দুরকমভাবে করা যায়, তা আমি প্রথম অনুপাতটা ধরে করাচ্ছি। দেখুন এখানে আশি is to একশো করলে কত হচ্ছে, দেখো আমরা যদি কুড়ি দিয়ে দুটোকে ভাগ করি তাহলে ফোর is to five হবে, কিন্তু এখানে আছে কত ফাইভ is to four, সেক্ষেত্রে বিবৃতিটি মিথ্যে হবে। আরেকটা করা যেতে পারে কি, আরেকটা করা যেতে পারে ধরি যদি আমরা আসিফের লাভটা যদি লভ্যাংশ প্রাপ্ত লভ্যাংশ যদি এক্স হয় তাহলে আমরা আশি ইন্টু এক্স সমান ছিল ফাইভ is to four করতে পারি, কারণ লভ্যাংশের অনুপাত যেহেতু মূলধনের অনুপাতের সমান হয় সেক্ষেত্রে আমরা এটাকে এইভাবে লিখতে পারি, অর্থাৎ আশি by X equals to five by four হবে। এক্সের মানটা কত হবে, এক্সের মানটা হবে কত আশি গুণ চার বাই পাঁচ হয়ে যাবে, পাঁচ দিয়ে আশি কাটে পাঁচ ষোলো আশি, চার দিয়ে ষোলোকে গুণ করলে চৌষট্টি, তাহলে চৌষট্টি হওয়া উচিত ছিল, কিন্তু এখানে বলছে কত এক একশো, সেক্ষেত্রে বিবৃতিটা মিথ্যে। তোমরা যে দিক এটা সব থেকে সুবিধা হবে বেশি, এটাই তোমরা করে নেবে।
পরেরটাতে কি আছে, এক্স প্রপোর্শন জেড এবং ওয়াই প্রপোর্শন জেড হলে এক্স ওয়াই প্রপোর্শন জেড হবে। দেখো এটাকে এই দুটো অনুপাত, এটা এই দুটো যে সম্পর্ক আছে এই দুটোর যৌগিক ভেদ কী হবে, যৌগিক ভেদ হবে প্রথম এই যেখানে যে আছে পূর্বপদ, পূর্বপদ দুটির গুণফল ইকুয়াস টু উত্তরপদ হবে। তাহলে সেক্ষেত্রে X into Y proportion Z হবে, তাহলে এক্স ওয়াই প্রপোর্শন জেড আমরা দেখতে পাচ্ছি এটাই হচ্ছে, তাহলে বিবৃতিটি সত্য। তিন নম্বর প্রশ্নটা বলেছে এ বি সি ডি বৃত্তস্থ চতুর্ভুজ, এ বি বৃত্তের ব্যাস, কোণ এডিসি ইকুয়াস টু একশো কুড়ি ডিগ্রি হলে কোণ বিএসি এর মান হবে চল্লিশ ডিগ্রি। দেখো এ বি সি ডি এটা হচ্ছে বৃত্তস্থ চতুর্ভুজ, এখানে এডিসি প্রশ্নে বলেছে এডিসি একশো কুড়ি ডিগ্রি, তাহলে এটা যদি একশো কুড়ি ডিগ্রি হয় তাহলে এবিসিটা কত হবে, যেহেতু এটা বৃত্তস্থ চতুর্ভুজ তাহলে বিপরীত কোণ দুটি সমষ্টি একশো আশি ডিগ্রি, তাহলে এটা একশো কুড়ি হলে এটা ষাট ডিগ্রি হলো। এবার দেখো এটা যেহেতু বলেছে ব্যাস, তাহলে এই কোণটা এ ও বি, এটা আমরা ও যদি ধরি ও কেন্দ্রীয় বৃত্ত, তাহলে এ ও বি হচ্ছে একশো আশি ডিগ্রি, সেক্ষেত্রে এ সি বি কত হবে, হাফ অফ হবে, অর্থাৎ এটা নব্বই ডিগ্রি হবে। তাহলে আমাদের বের করতে বলেছে এই কোণটা, তাহলে এই কোণটা কত হবে, দেখো এটা যদি নব্বই ডিগ্রি হয়, এটা ষাট ডিগ্রি আমরা পেলাম, তাহলে ষাট আর নব্বই একশো পঞ্চাশ, তাহলে এটা কত হবে তিরিশ ডিগ্রি, কিন্তু প্রশ্নের মধ্যে কত বলেছে চব্বিশ ডিগ্রি হবে, তাহলে এটা বিবৃতিটি কী হলো মিথ্যা। চার নম্বরটাতে কি বলেছে দেখো, একটি খুঁটির ছায়ার দৈর্ঘ্য এবং উচ্চতার অনুপাত three is to root over three হলে সূর্যের উন্নতিকোণ তিরিশ ডিগ্রি হবে। দেখো এখানে এ বি সি যদি আমরা দেখি, এ বি হচ্ছে ছায়ার উচ্চতা, খুঁটির উচ্চতা, ছায়ার দৈর্ঘ্য কত বিসি, তাহলে এখানে যেহেতু বলেছে ছায়ার দৈর্ঘ্য এবং উচ্চতার অনুপাত, তাহলে ছায়ার দৈর্ঘ্য এবং উচ্চতা, তাহলে উচ্চতা হচ্ছে রুট থ্রি এবং ছায়ার দৈর্ঘ্য কত তিন। এবার আমরা লিখতে পারি লম্ব বাই ভূমি আকারে যদি লিখি, তাহলে আমরা যদি ধরি এটাকে এক্স ডিগ্রি, যদি উন্নতি কোণটাকে ধরি, তাহলে tan x degree equals to কী হচ্ছে লম্ব বাই ভূমি, লম্ব কত এ বি বাই ভূমি হচ্ছে বিসি, তাহলে রুট থ্রি বাই থ্রি, তাহলে রুট থ্রি বাই থ্রি যদি হয় তাহলে এখানে কত হচ্ছে দেখো রুট থ্রি বাই থ্রি তখনই হবে, এখানে দেখো আমরা জানি টেন থার্টি মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, কিন্তু এখানে আমরা কী পাচ্ছি রুট থ্রি বাই থ্রি, তাহলে এই বিবৃতিটা কী হবে মিথ্যা হবে। এবার পাঁচ নম্বরটাতে কী বলেছে দেখো, একটি লম্ববৃত্তাকার চোঙ ও শঙ্কুর উচ্চতা ও আয়তনের সংখ্যামান তাদের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত হবে root over three is to one. তাহলে দেখো একটি লম্ববৃত্তাকার চোঙ এবং শঙ্কুর উচ্চতার ও আয়তন সমান বলেছে, তাহলে উচ্চতা এইচ এবং আয়তন কত সমান, তাহলে এখানে দেখো আমরা কি করতে পারি, লম একটি লম্ববৃত্তাকার চোঙ ও শঙ্কুর উচ্চতা ও আয়তন সমান, তাহলে এখানে আয়তন কী হবে, লম্ব লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন হচ্ছে পাই আর স্কোয়ার এইচ, আর এখানে শঙ্কুর উচ্চতা আয়তন কত one by three pi r square h. তাহলে এখানে যেহেতু আমাদের পাই পাই সরে যাবে, সেক্ষেত্রে দেখো এখানে আর স্কোয়ার আর স্কোয়ার সরে যাবে, এইচটা এইচটা সরে যাবে, তাহলে এখানে কি থাকবে one is to one by three. তাহলে one is to one by three হলে এটাকে আমরা উভয় পদকে যদি তিন দিয়ে গুণ করি তাহলে এখানে তিন is to one হয়ে যাবে। তাহলে আমাদের এখানে কত আছে root over three is to one, আমরা পেলাম কত থ্রি is to one. তাহলে বিবৃতিটা কী হচ্ছে, মিথ্যা হচ্ছে। ছ নম্বর প্রশ্নটাতে বলেছে দুই তিন তিন দুই পাঁচ দুই তিন ছয় পাঁচ আট তথ্যের সংখ্যাগুরু মান আট। দেখো এখানে সংখ্যাগুরু মান আট হবে তখনই যখন আট সংখ্যাটা সবথেকে বেশি হবে, কিন্তু এখানে দেখতে পাচ্ছি আমরা একটা শুধু আছে, তাহলে তো এটা সংখ্যাগুরু মান হচ্ছে না, তাহলে এই বিবৃতিটা মিথ্যা হচ্ছে।